এখন আচার খায়, ওকে সমস্যা দাও, ওকে সমস্যা খাবো, ওকে সমস্যা খাবো,
আচার কেউ খায়? ও বললো, ও বললো
সমস্যা?
সমস্যাকে সমস্যাই খাওয়াবো।
হ্যাঁ তাহলে সমস্যা দাও। আরে কতক্ষণ ধরে রেডি হইতেছো? হ্যাঁ আধা ঘন্টা ধরে দাঁড়িয়েছি বাইরে,
হয়ে গেছে, জুতোটা পরছি, হয়ে গেছে আমার।
জুতো পরতে আধা ঘন্টা লাগে। হ্যাঁ তুই বললে এই আসছি এই আসছি করে করে তো আসোই না।
ছেলেদের এই বাড়ি আসছি আর মেয়েদের এই রেডি হচ্ছি, দুটোই সমান।
হ্যাঁ কি তুমি কি যেতে ভয় লাগছে নাকি?
কেন ভয় লাগবে?
আমার তো মনে হয় ভয় পাইতেছো মনে হয়।
সে পাচ্ছি একটু।
সত্যি কথা বলবা?
তোর মিঠুনদার উপরে না আমার বিশ্বাস হয় না, যে কোনো সময় পাশা পাল্টে দিতে পারে।
ভয় কেন?
এখন বলবে এক, একটু পরে বলবে দুই।
আমার তো অন্য কিছু মনে হচ্ছে, আজকে মনে হচ্ছে ফাঁসবো জানো তো, বড় সড়ো।
কি জানি কি হবে আমি বলতে পারছি না।
ঠিক আছে চলো তাড়াতাড়ি চলো।
কি করছিস কিন্তু বলে দিলাম।
কুটকুটি
আমি যাব না,
কুটকুটি
আমি কিন্তু যাবো না বলে দিলাম।
কেন?
কালা কালটা কালুয়া
কুটকুটিকে কুটকুটি বলবো না তো কাকে বলবো?
তোর গোষ্ঠী।
কুটকুটি খালি কটকট কটকট করতে থাকে। দাদা ভালোই নামটা দিয়েছে কুটকুটি।
ডিক্কিটা কি খুলবি নাকি তোকে ভরে দেবে ডিক্কির মধ্যে? ডিক্কি খোল।
আমাকে ভরতে পারবে না। এই রেডি হয়েছিস তোরা?
এই ঝুমকো,
হ্যাঁ এই পয়সার জন্য তো রাত্রে ঘুম উড়ে গেছিলো।
এই ঝুমকো তো
ধর পয়সাটা ধর। হ্যাঁ 5,000 টাকা ধার নিয়েছি কত দিয়ে ভাই দিয়ে ফোন করে।
চিটিংবাজি কম কর, ঠিক আছে? চিটিংবাজিটা কম কর। আর এটিএম নিয়ে গেলে এখন আমার থেকে টাকা তুলে আমার টাকা আমাকে দিয়েই বলছে আমার টাকা, হ্যাঁ আমার টাকা আমাকে তুলে দিয়েই বলে আমার টাকা।
এই যে খালি ঢপবাজি কথাবার্তা কয়, খালি ঢপবাজি কথাবার্তা কয়, এইগুলো তো ঠিক হলো না। দূর ব্যাগ।
দাও, বেরো, তালা ফালা দাও।
এই ধর,
কি এটা?
ওটার মধ্যে ফল, পেয়ারা আছে, আঙুর আছে।
এটা বলে চলে
ছোলা দেখ। এ কত দূর যাচ্ছি আমরা
লন্ডন
বলো কিন্তু, কোথায় নিয়ে
বললাম চারটে
London
যাচ্ছ?
নিয়ে আসতে, একটা নিয়ে এসছি।
London London.
বললাম যে চারটে নিয়ে আসতে, একটা নিয়ে এসছি।
আবার কিছু করবে না তো? আমাকে কিছু তো ভাষা বানা, আমি বলে দিলাম, তাহলে তোমার খবর আছে।
তোমার খবর আছে? তোমার আমি যে বলছি যাইতে, আমি কৌশিকরে নেবো বলছি, তোমারে নেবো বলছি।
হ্যাঁ আমারে বলো নাই তুমি, আমারে বলো নাই যাইতে, তাহলে আমি চলে যাই, তাহলে আমি চলে যাবো।
হ্যাঁ দেখে দিদি, হ্যাঁ চলে যাও, দিদি যেখানে যাবে সেখানে যাওয়ার জন্য খালি এ করো, আবার বলে দিদি বলছে খবর আছে তোমার।
তুমি বলো নাই, দিদি আমাকে বলেছে, তুমি বলো নাই।
দেখ নুনটুকে, দেখ নুনটুকে দেখ।
দেখছিস তাও দিদি নুনটু পাখিকে দেখ, তাও বললো না কোথায় নিয়ে যাবে রে, তুই জানিস?
আজকে মনে হচ্ছে ফেস ফাঁসবো বড় সড়ো রাস্তায়।
তাহলে আমি কিছুতে থাকবো না। দেখ তুই কি জানিস?
বাবা নুনটুকে দেখ খালি কি কিউট লাগছে দেখ।
এই তুই কানের পরলি না?
না
তোকে কানের পুরো স্টল খুলে দিলাম, একটা কানের পরতে পারলি না।
চলো আসো, চলো
না আমার ভাল লাগছে না কানে, এটা ভাল লাগছে না বাবু বল, সব কানে ওই বড় কানে আমার ভাল লাগছে না। এই গাড়ি কই?
তুই তো যা পড়িস তাই ভাল লাগে, কোনো
গাড়ি?
এদিকে
কিছু তো বাদ দে, সব ভাল লাগে তোকে।
বাবু, তুই কি জুতো পরেছিস?
বাবা
Thank you.
এই তুমি যাও তো এদিকে আসো।
এই জন্য
চ চ চ
এদিকে আসো না।
চ চ চ, দেরি হয়ে গেছে রে।
গুড মর্নিং এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আবারও দাদা দিদির সাথে বেরিয়ে পড়লাম। দাদা দিদির এক বান্ধবীর বাড়িতে যাচ্ছি আমরা সবাই মিলে। আর সেই বান্ধবীটার বাড়িটা অনেক দূর, মানে কি বলবো, সেই গোবরডাঙ্গা, মানে কোন্নগর থেকে গোবরডাঙ্গা প্রায় 80 কিলোমিটার। তো সেই কারণের জন্য আমরা সবাই গাড়ি করে যাচ্ছি আজকে। খুব মজা এনজয় হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ দিদি আর অনু রিলস বানাচ্ছে রীতিমতো। আর এদেরকে কোথাও নিয়ে যেতে নেই, রিলস বানাতে থাকে, রিলস বানাতেই থাকে, কোনো আর কাজ নেই গাড়িতে বসে। আর তোমরা যদি এই গানটা বুঝতে পারো যে কী গানে করছে রিলসটা, তবে অবশ্যই কমেন্ট করো। আর আমাদের সবার ড্রেসআপটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না।
আজ অনেকদিন পর বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে, সেই এনজয় হচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। ও নুনটু নুনটু,
নুনটুকে তো দেখাই যাও তো কোলে বসে আছে না।
আমাদের নুনটু বাকি কখনো বেড়ায় না আমাদের সাথে, আজকে বেরালো। মানে কি বলবো, এত এনজয় হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা আরো সাপোর্ট করে যাতে এইভাবে আমরা আরো এনজয় করতে পারি।
তো প্রায় 4 ঘন্টা পরে আমরা দেবযানী দিদি বাড়িতে চলে এসেছি। আর কোন্নগর থেকে গোবরডাঙ্গা অনেকটাই দূর, প্রায় 80 কিলোমিটার, তাই অনেকটা আসতে কষ্ট হয়ে গেছে আমাদের। তাই জন্য দিদিভাই এখন আইসক্রিম কিনছে। ওই দেখো আইসক্রিম দাঁড়িয়ে আছে, দাদা কি বলছে দেখো।
আসো।
তো প্রথমে এসেই এখন আইসক্রিমের গাড়ি ঢুকেছে, আমরা সবাই অনেক চুটিয়ে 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 আইসক্রিম খাবো, ঠিক আছে?
কোন আইসক্রিমটা তুমি খাও? তুমি তো সবার মাথা খেতে ভালোবাসো।
কোনটা?
এ তোমার বোনকে বলেছিলে যে মোমো খাওয়াবে, সে তো খাওয়ালে না।
হ্যাঁ কই খালে না তো?
আবার সেই মোমোর কথা বললে কিন্তু আমি কিন্তু এবার রাগে যাচ্ছি কিন্তু করে দিচ্ছি।
তুমি তো খাওয়াওনি আমাকে।
এবার বলবো পেটে ব্যথা কার? আমার?
সবসময় পেটে ব্যথা থাকে।
আইসক্রিম কোনটা খাবি তুই বল?
তা
এই তাহলে আইসক্রিম খাওয়া এবারে।
হ্যাঁ
ওই তো আইসক্রিম হচ্ছে তো, দেখি না
এইটা আছে, ও নাকি এইটা খাবে। এইটা তাহলে
এতগুলো সিলেক্ট করার পর
তাহলে এই এত বড় খামটা কেন লাগাই রেখেছে তাহলে?
কোনটা আছে, কোনটা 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 হবে তোমার কাছে বলো, কোনটা কোনটা হবে বলো। আচ্ছা কোনটা আছে?
কোথায় গেছে?
কর্নেটো খাবো।
ও
কর্নেটো, বাবা
কর্নেটো, কর্নেটো,
হ্যাঁ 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 কর্নেটো খাবে?
আরে এমনি অরেঞ্জ কালার একটা নে না।
হ্যাঁ অরেঞ্জ কালার কর্নেটো।
কর্নেটো খাও না, টেস্টি খুব।
কর্নেটো খাও, কর্নেটো।
তাহলে সবাই কর্নেটোই নিই।
হ্যাঁ হ্যাঁ Chocolate flavour.
Cornetto কত কত আছে?
30 টাকা, চকলেট টাকা।
তা দিয়ে দাও, 30 টাকা দিয়ে দাও। এটা নিয়েছিস?
এখানে এখন আইসক্রিম বেরানো হচ্ছে, আইসক্রিম।
কাঠি নিবি? তাহলে ও দেখো কোন কাঠি আইসক্রিম
হ্যাঁ
আরেকটা দাও দাদু।
এই
এদিকে।
কুটকুটি কি এত বড় আইসক্রিম? কুটকুটি
তুই না ফালতু আর কিটা কম মার, বেশি হয়ে যাচ্ছে এগুলো।
ওইদিকে দুটো গেছে, কর্নেটো দুটো গেল তো, কর্নেটো দুটো গেছে,
হ্যাঁ হ্যাঁ,
না এগুলো
কর্নেটো দুটো এই
কর্নেটো দুটো নিলাম। এটা তুই খাবি? হ্যাঁ দাও ওকে দাও।
কি এটা মোমবাতি?
তিনটে
এ মোমবাতি
আমাকে একটা মোমবাতি দেবা,
মোমবাতি কোথা থেকে দেখ,
এটা কত?
ওই দাম।
দাও। আর আর কি আছে সেগুলো বের করো।
মোমবাতি আইসক্রিম।
আমাকে একটা মোমবাতি দেবা।
আর কি দেবো?
দেখি দেখি, এর মধ্যে আছে তো।
এই যে এতগুলো মানুষ, দুটো কর্নেটো গেছে আর দুটো
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখতে দেখবো, দেখতে।
হয়েছে তিনটে, এখনো লাগবে।
আরে আছে গো।
তিনটে কর্নেটো আর একটা চারটে।
বাহ কি সুন্দর।
চার, শালা গুনবি।
আমাকে একটা মোমবাতি দেবা? হ্যাঁ
মোমবাতি ধরিয়ে
4
আচ্ছা, এই এত
দে।
5 5 5
যে কটা বানা হয়েছে সবাই কটা হচ্ছে এটা দেখো না কৌশিকদা, কটা হচ্ছে দেখো তো।
ও সেই বড় মোমবাতি,
মোমবাতি
মোমবাতি, এটা বড় মোমবাতি,
হয়ে গেছে। খাও তোমরা একদিন কিছু হবে
আমি কাপ।
4 একটা 8।
আচ্ছা খাও খাও খাও,
খাও না।
মোমবাতি আইসক্রিম।
এরা
দাদা
দাঁড়া
হ্যাঁ এটা মোমবাতি।
কি আইসক্রিম এটা?
কত হলো দাদু? দাঁড়া পরে নিচ্ছি, দাঁড়া
এটা পাপান আগে বার করেছে।
এ এটা কি দিল?
মোমবাতি খাও।
এটা রাখ, এটা রেখে এটা দে।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো মোমবাতি এটা,
কোনটা
এই তো মানে সবজি
ম্যাঙ্গো
এরা
মধ্যে ফেলতে
ওদের কুলপি,
কুলপি দাও।
খুলতেই পারছেন না।
এই চারটে তো
এই তো আমরা যে কটা লোক রয়েছে সে কটাই আইসক্রিম।
ম্যাঙ্গো মোমবাতি।
আমি বলে দিচ্ছি, গুনে দিচ্ছি তোমাকে।
হ্যালো
ইয়ে দিয়েছিস মাকে?
ঠিক আছে,
কুলপি
মা
এই
আইসক্রিম এটাই।
2 3
পুরো আম আছে এর ভেতরে।
পুরাম
কোনটা?
4
শুধু আম,
এই তো, এইটা কি? এটা কুলপি তো?
5 6 7 8, 8টা আইসক্রিম।
তাহলে এটাই খাবে, আম খাবে না এবছর।
এটা কুলফি না ওইটা কুলফি?
8টা। কোনটা কি খাবি তুই?
এটা খেয়ে দেখ বাবা একবার।
কোনটা কর্নেটো খাবি?
আটটা দিয়েছে,
তাহলে
আর একটা কি আছে না, কুলপি, কুলপি যেটা।
আটটা দিয়েছে তো।
হ্যাঁ, এই তো 8টা, 8টা।
হ্যাঁ
এই ওকে দেবে, তারপর 8টা হবে। ওকে দেওয়ার পরে 8টা
হ্যাঁ হ্যাঁ দাও,
কি
হবে।
এটাই দাও, এটা এটা।
নেবা?
তুমি তার মানে এই করতে আমাকে নিয়ে আইছো? হ্যাঁ, ভালো লাগলে বেচারি রীতিমতো কাঁদছে।
কেন ভালো লাগলো না?
হ্যাঁ, এটা কি তোমার ঠিক হয়েছে?
খালি লোককে কাঁদাবে। হ্যাঁ লোককে কাঁদাবে, লোককে ফাঁসিয়ে দেবে।
হ্যাঁ, আমাকে ফাঁসিয়ে দেয়, একে তাকে কাঁদায়।
আমি যদি মাথায় ঢোকাই না তাহলে গেমটা আমি সবার সাথে খেলি, ঠিক আছে? বাদ কেউ যায় না, বাদ কেউ যায় না।
না, এটা এটা ঠিক হলো
দেখো দেবযানীকে বলেছি যে আমি ওকে
না, বেচারি কত কষ্ট
মানে
কাঁদাবো তো
হয়েছে বলো।
লিটারালি আমাকে তো ফোন করে বলেছে আমার সাথে কথা বলবি না।
কাঁদাবোই।
আমি বললাম কথা কি কারণে কথা বলবো না, আমি কি করলাম আমি?
হ্যাঁ,
তারপরে মানে ধরে বলেছে কি মেরে দিই একদম পুরো।
আরে মারো না, মারো।
আচ্ছা যখন বলেছি, যখন তোকে বললাম যে আমার সাথে আর কথা বলবি না, আমাকে ফোন করবি না, তো কি হলো মনে?
তখন দিয়েছি আর কটা দিতে হয়। হ্যাঁ, আমি ভাবলাম যে দাদার সাথে কোনো ঝামেলা হচ্ছে, দাদা হয়তো বলেছে দেবযানীর সাথে আর কথা বলবি না, তাই।
আচ্ছা তারপরে
তারপরে আমি তো টিয়া দিকে ফোন করছি, টিয়া দি দেখছি হাসছে, কিন্তু আমি কিন্তু তাও বুঝতে পারি।
টিয়া দিয়ে হেসেছে।
হ্যাঁ
টিয়ার
ওকে বারবার
মানে
খবর আছে,
করে মানা করলাম হাসবি না।
না না হাসতে বলতে বলছে আমি তো কিছু জানি না, কালকে ওদের মধ্যে ঝামেলা হচ্ছে, ঠিক আছে ওদের সাথে যদি আমার কথা হয় তাহলে আমি তোমাকে বলবো, কিন্তু আমি ওকে 4-5 বার ফোন করেছি, আমার ফোন ধরছে না।
খবর আছে ওর।
আচ্ছা আর আমি ওকে বললাম হাসবি
তো আমি কিন্তু
আমরা
না।
না হেসেছে বলে যে আমি বুঝতে পারছি না, না পাশের যে ছেলে দুষ্টুমি করছে তাই জন্য ও
জানি না,
ও আচ্ছা আচ্ছা,
হেসেছে।
আমরা জানতামই না, আমাকেও বাড়ি থেকে বলেনি যে এরকম এরকম ব্যাপার। আমাদের রাস্তায় রাস্তায় দিদিকে যখন
আর তোমাদের কথা বলেছে টিয়াদি যে অঞ্জলি ওদের যে ফোন করবো, ওদের ফোন করে কোনো লাভ নেই, ওরা তো সকালে যায় না, ওরা তো বিকেলের দিকে যায়। তখন আমি ভাবছিলাম তোমাদের নাম্বার নেবো, তারপরে ভাবছি হ্যাঁ সত্যি তো সকালে হয়তো মানুষ কাজ বাজ করে,
সকালে যায় না,
হ্যাঁ কেমন লাগলো বলো?
ফোন করে কোনো লাভ নেই।
মানে দাদার গিটে গিটে রজত জয়ন্তী।
কেমন লাগলো জিজ্ঞাসা করে, আমার মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। ওর প্রতি বেশি
আমারও তো ভীষণ মাথা গরম হচ্ছে।
মাথা গরম হচ্ছে?
মাথা ফাটিয়ে দাও এখন, আসুক,
101 বার কিরকম মেয়ে ওকে 101 বার বলে দিবি, হচ্ছে আমরা এমনি এখন কিভাবে আছি
মাথা ফাটিয়ে দাও আস।
হ্যালো,
কয়দিন পরে।
আমরা খাওয়ার সাথে চুলমুল খাওয়াইছে, আর গলা এখান থেকে দড়ির মতন এরকম বাঁধা আছে এরকম।
হ্যাঁ বোঝা গেল।
দড়ি ধরে মারো টান, দাদা হবে খান খান।
ও এখন আমরা আফ্রিকার জঙ্গলে ঢুকছি। আফ্রিকার
এই তুমি চুই ঝাল খেতে ভালোবাসো তো? এই যে চুই ঝাল খাও।
এই হ্যাঁ তাই তো।
আরে না গো দাদা, বিকেলবেলা দেখা
এগুলো চুই ঝাল
না, চলো না।
ওরা চুই ঝাল না।
দিদি খাই, দাদা ফেভারিট।
আরে না গো।
এখন আমরা কি কি জঙ্গল এটা?
আফ্রিকার জঙ্গল।
আফ্রিকার জঙ্গলে ঢুকছি।
এখানে বাঘ দেখা যাচ্ছে, দেখো ওই যেখানে বাঘ,
অ্যামাজন। ওই যে বাঘ আছে, হ্যাঁ ওই যে সিংহ আছে।
সিংহ আছে ওই যে।
অজগর বলা,
অ্যানাকোন্ডা বলে, অ্যানাকোন্ডা।
আর তোমরা কি কেউ জানো যে দেবযানী দিদি বাড়ি এখানে একটা সুন্দর শীতলা মায়ের মন্দির আছে, খুব জাগ্রত, খুব জাগ্রত। তাই সেই মাকেই দেখতে যাচ্ছি আমরা সবাই মিলে। আর একটা দেখো অ্যামাজনের জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, কি জানি কি ভয় লাগছে আমার।
জায়গাটা কেমন বলো?
খুব সুন্দর।
হ্যাঁ,
আর মায়ের মন্দিরটা আরো সুন্দর।
দিদির বাড়ি কি সুন্দর, দেবযানী দিদির বাড়ি।
হ্যাঁ খুব ভালো। আর মেলা বসছে দেখা দিনের বেলা।
ওই দেখ দিদিরা কোথায় গেছিল।
ওই দেখ ওরা কোথায় গেছিল। এ কোথায় ছিলে তোমরা? কোথায় ছিলে?
এখনই দেখছিলাম।
আমরা তো এই তো খাওয়ার দিকে নিয়ে এসেছে।
ওই যে আমরা তো খালি খালি রেখে যায় আপনি বললি।
কটকটি
ছোটখাটো মেলা মতন বসে আছে।
তো যাক, আমার এই পরিবেশটা খুব খুব দারুণ একটা জায়গা, দারুণ, খুব সুন্দর।
প্রসাদ দিচ্ছে
আচ্ছা, প্রসাদগুলো কি এরকম ভাবে দেয় নাকি সবাই?
এরকম ভাবে খাবে এখানে যে যার মতো রান্না করবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
কোনো ফোড়ন হবে না, ওগুলো প্লেন রান্না করতে হবে,
যে যার মতন এসে প্রসাদ করে, তাই তো?
আচ্ছা
হ্যাঁ খাওয়াচ্ছে, এখানে খাওয়াচ্ছে, এখানে খাওয়াচ্ছে।
ওটা অমৃত, মানে তুমি বাড়িতে তুমি গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করো, ভালো ঘি মশলা দিয়ে রান্না করো, ওর থেকে বেশি টেস্টি।
তো যারা যারা এখানে আসতে চাও কোনো রকম অসুবিধা হবে না, খুব ভালো একটা দারুণ জায়গা। আর এখানে মেলার মতন বসেছে, এখানে আইসক্রিম বা আরও অন্যান্য বিভিন্ন রকমের খাবার, তোমরা বিভিন্ন রকমের খাবার পেয়ে যাবে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এইখানে এই যে কটকটি এসেছে, ও তো খালি খাবারের দিকে কি খাওয়া, কি খাওয়া, শুকনো শুকনো খাবার খাওয়া, শুকনো খাবার।
হ্যাঁ আচার খাবো, আচার খাবো।
আচ্ছা, এখন আচার খায়, এখন আচার খায়।
আচার কেউ খায়? ও বললো, ও বললো,
সমস্যা দাও, ওকে সমস্যা ওকে সমস্যা খাবো, সমস্যাকে সমস্যাই খাবো।
সমস্যা, তাহলে সমস্যা নাও,
আমি সমস্যা,
সমস্যা না, সমস্যা না,
কি বলে দেখ, আমি নাকি সমস্যা।
সবাই মিলে একটা সেলফি।
দাঁড়াও, সমস্যা খাবো আমরা।
সমস্যা খেয়ে নি তারপর।
কি বলছে, কি খাবে?
সমস্যা, এখন আমরা নেবো সমস্যা।
মানে মুখ ছাড়ানোর জন্য।
10 টাকারই নাও।
অল্প অল্প 10 টাকা দিন আগে, ভালো লাগলে আবার নেবো।
রসুদা খাবে?
ও ভাত খেয়ে
এইমাত্র ভাত খাইয়ে দিলাম আমার মা।
জায়গাটা কিন্তু খুব সুন্দর বল।
এই পাশটা দেখাবো আরো।
এটা হচ্ছে মন্দিরটা। ও কি সুন্দর।
এই দিদি ভাই বিশাল রাগি, বিশাল রাগি। আমি ওইটাই শুধু দেখি, রাগি যাই।
অনেক দূর থেকে আসছি শুধু আপনাদেরকে দেখবো বলে।
ও আবার চাটনি দিয়ে।
চাটনি
খা আগে খা। ভালো?
লঙ্কা লঙ্কা
না না তুমি খাও আগে।
দিয়েছি।
খাও খাও, না না খাও,
না না তুমি আগে খাও, তুমি আগে খাও। আমি তো খেতেই পারবো সবসময়। তারপরে সকালবেলা এখনো কিছু খাইনি আমি,
হ্যাঁ বাবা, বাবা
আচ্ছা একটু করে না,
সকালবেলা দিয়ে কোনো ভাত খাইনি আমি।
আমরাও খাইনি।
তা খা না, কোনো ব্যাপার না, খা, তারপর বাড়ি গিয়ে খাবো। এই জায়গাটা পুরো ঠান্ডা তো,
খুব সুন্দর, খুব ভালো।
খেতে পারতিস ওইটা।
আর লঙ্কা লাগে না, আমি লঙ্কা খাবো।
এটা কি লঙ্কা দিয়েছে? খাবে তুই? খাবি এগুলো?
সেই স্বাদ, সেই স্বাদ।
ও আইসক্রিম খাও।
হুম
বাড়ি যাবি না
হুম।
তুই, এখানে খেতে যা।
এই আর কিছু কিনলে কয়েন দাদাটি।
কত করে দাদা সিঙ্গারা? না না, বাড়ি গিয়ে খাবো, এখন আর খাবো না।
ঠিক আছে চলো। হর হর মহাদেব,
কৃপানন্দ শান্তিশ্বর
জয় বাবা, জয় বাবা, হর হর মহাদেব।
জয়।
এখানে অনেক মন্দির, খুব ভালো লাগছে,
কেমন লাগছে বলো অনু?
গাছপালা
প্রচুর গাছ।
জায়গাটা খুব সুন্দর জায়গা, ঠান্ডা পরিবেশ,
এই সজনে, সজনে গাছে কত সজনে, সজনে ডাঁটা।
ঠান্ডা পরিবেশ পুরো।
হ্যাঁ এই প্রথম দেখলি সজনে।
এ নজর মানে কি বলবো, মন্দিরে এসেও মানে
ও কি বলে, এই প্রথম তো দেখলি সজনে।
হ্যাঁ তো আমাদের বাড়িতে নাই।
নাই।
না আমি বলছি কি, এখানে সজনে গাছ আছে।
না এটা তো এলিয়েনের দেশ, চাঁদে বাড়ি।
হ্যাঁ
এটা তো চাঁদে বাড়ি, দেখাই যায় না সজনে।
আছে মন্দিরের মধ্যে।
এই দেখো কি সুন্দর ফুলগুলো দেখো, সূর্যমুখী না, ডালিয়া, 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 কি দারুণ লাগছে দেখো ডালিয়া ফুলগুলো।
সূর্যমুখী ফুল দেখ কত বড় বড়। হ্যাঁ সূর্যমুখীর মতন দেখ তাকিয়ে আছে। হ্যাঁ
কি হলো, জুতো কি হলো?
জুতো মাঝে মাঝে খুলে যায় জানিস তো, গরিবের জুতো।
<laughs> এই রোগটা তোমার যাবে না বুঝলে তো।
না তুই গরিব তো, তুই কিনে দিবি তবেই না হবে।
আমি গরিব, এই কি সব বলছো গো?
হ্যাঁ এই দেখো ডালিয়া ফুল, আমি ভেবেছি সূর্যমুখী ফুল।
তোমরা কখনো দেখোনি?
না
এখন দেখো।
খবর আছে, খবর আছে বুঝছো। দেখো অবস্থা, দেখ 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 দেখ।
অবস্থাটা দেখো, এ কি দুই হনুমান লাগছে দেখ, দুই হনুমান লাফায় আর ভিডিও করে দেখ।
এই, এগুলো কি হচ্ছে? ক্যামেরা করছো কেন তুমি? ধর। এই, এগুলো খুব খারাপ।
হনুমান।
এগুলো ভাল লাগে না, ধর একটু শান্তিতে থাকতে পারি না তো দাঁড়ান চালায়।
এখানে করো, এখানে করো, এখানে করো, ওই ওই ছাগলটার ওখানে চলে যাও, ফাঁকা মাঠে কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, যাও
এ অনু অনু অনু, এখানে আসো, এখানে আসো,
কি?
যাও, কেউ ডিস্টার্ব করবে না, যাও।
এখানে আসো, ভিডিও করবো।
হ্যাঁ গান চালা। এই হবে নাকি এটা? নিয়ে যাবো।
নিয়ে আসো না, মারবে ধরে বাঁধে রাখবে।
তোমরা তো সবাই দেখতে পেলে আমাকে ক্যামেরাম্যান হিসেবে ব্যবহার করে অনু, ঠিক আছে? ওকে খালি রিলস করে দিতে হয়, মানে যেখানে যাই আমার শান্তি নেই, বুঝলে তো? তো দেখতে পাচ্ছ কি সুন্দর লোকেশনটা দেখো, আর এই লোকেশনে এসছে অনু রিলস করবে না, ওই দেখো, ওই দেখো, দেখো, পাগলামি করছে, পাগলামি, পাগলামি শেষ নেই, দেখেছো? তো চলো এখন এখানেই শেষ করি। দেবযানীদি বাড়িতে এসেছিলাম, এখানে ঝিলে ঘুরতে এসেছিলাম পাশে, আর এখানে পুজো হচ্ছে খুব সুন্দর একটা শীতলা মায়ের, সেটা দেখে এখন বাড়ি যাবো। বাড়ি গিয়ে আবার তোমাদের নেক্সট ভিডিওতে পুরোটা তুলে ধরবো। তো চলো এখন যাই, টাটা।